Rana Homemade Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো পটল চিংড়ি পোস্ত। তার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম পটল নিয়ে নিয়েছি, দিয়ে এইভাবে কেটে রেখেছি। আর অল্প পরিমাণে আলু নিয়েছি, দিয়ে এরকমভাবে কেটে রেখেছি। তাহলে দেখে নিন আমি পটল আর চিংড়ি পোস্ত কীভাবে রান্না করি। আর আমি আগে থেকে একটি কড়া বসিয়ে দিয়েছি গরম করার জন্য। কড়াটা গরম হয়ে গেছে, এবার ওতে পরিমাণ মতো সরষার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। অল্প পরিমাণে নুন দিয়ে হালকা ভেজে নেব। আমি যেহেতু এখানে পটল চিংড়ি পোস্ত করছি, এখানে আলু দেওয়াটা দরকার ছিল না, কিন্তু আমি এখানে আলুটা দিয়েছি। আপনারা চাইলে এখানে নাও আলু দিতে পারেন। আলুটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দেব। অল্প একটু নুন দিয়ে হালকা ভেজে নেব। পটলটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর আমি এখানে একশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এবার ওটা ভেজে নেব। আর চিংড়ি মাছের খোলাগুলো আমি আগে থেকেই ছাড়িয়ে রেখেছিলাম। আমি এখানে চিংড়ি মাছের খোলাগুলো ছাড়িয়ে দিয়েছি, আপনারা যদি খোলা রাখতে চান তাহলে রাখতে পারেন। চিংড়ি মাছগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি ভেজে রাখা আলু আর পটলগুলো দিয়ে দেব। এবার আমি আগে থেকেই একটা বড় সাইজের পেঁয়াজ আর পঁচিশ গ্রাম মতো পোস্ত বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। হালকা কষিয়ে নেব। এই রান্নাটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে কমেন্টে জানাবেন কেমন লাগলো। অল্প পরিমাণে জল দিয়ে দেব। এবার ওর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আমি এখানে অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, আপনারা যে যেমন ঝাল খাবেন তেমন ব্যবহার করবেন। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার এই পটল চিংড়ি পোস্তটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান। কষানো হয়ে গেছে, এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে দেব। পটলটা ভাজার সময় আর আলুটা ভাজার সময় হাফ সেদ্ধ হয়ে গিয়েছিল, তাই আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম।
যারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন নতুন রান্নার ভিডিও আপনারা দেখতে পারেন। জলটাও কমে গেছে আর আমার পটল চিংড়ি পোস্ত তৈরি। এবার আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। এটি দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।